আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে নতুন একটা আপডেট নিয়ে আসলাম যারা পেজে কাজ করেন তাদের। আমিও যদিও পেজ সম্বন্ধে খুব একটা কিছু জানি না, যেহেতু আমি জেনে গেছি যে কোথা থেকে ক্লেম কিংবা কপিরাইট আসে, এটা কিন্তু আমরা পেজ থেকে ইদানিং দেখতে পারি না। তো এটা কোথায় থেকে আসে আমি যেহেতু গতকালকে জানতে পারছি, এর জন্য ভাবলাম যাদের পেজ আছে তাদের খুব উপকারে লাগবে এটা যদি আমি বলি। তো এর জন্য আপনাদেরকে আজকে দেখায় দিব যেটা ক্লেমগুলি, কপিরাইটগুলি এখন কোথায় থেকে দেখব। কারণ আগে কিন্তু খুব সহজ ছিল, কয়েকবার এরকম আপডেট হয়েছে, এখন কিন্তু একদমই কঠিন। পেজে ঢুকলেও দেখা যায় না কোনটাতে কপিরাইট আসছে। তো আপনারা আজকে একটু ভিডিওটা ভালো করে দেখে নেবেন। আমি প্রথমে হলো পেজে ঢুকে নিব, তারপরে ভিডিও যেখানে লেখা আছে ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে দেখেন অনেকগুলি option, option save, like, share, তারপরে তারপরে দেখেন নিডস রিভিউ যেটা, সেটাতে হলো ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখেন সব একটা একটা, এই যে দেখেন আমার এত এত ভিডিও কপিরাইট, অথচ আমি নিজেও জানি না কি অবস্থা। দেখেন অনেক অনেক ভিউ আছে, সেগুলি সব হলো কপিরাইট আসছে। এই কপিরাইটগুলি গতকালকে আমি দেখে তো আমার মাথা নষ্ট। যদিও এগুলির পেমেন্ট আমার হয়ে গেছে, আমি টাকা পেয়ে ফেলছি, কারণ এগুলি ভিডিও কিছু আছে গত মানে গত যে রোজার ঈদ গেল সেই রোজার ঈদে, আবার হলো সেই বাবার বাড়িতে গেছিলাম শীতে, সেই শীতের। যাই হোক, তারপরে একটা ভিডিও এখানে আমি সিলেক্ট করলাম, যদিও রাতে অনেকগুলি ইয়া করছি, ডিলিট করছি, তো এখনও বাদ আছে। একটা সিলেক্ট করে এইভাবে খুঁজতে থাকবেন পেজে, যেখানে ডিলিটের ইয়া অপশন আছে, মানে যেখানে কপিরাইটগুলি দেখাইছে ওইখান থেকে আমি ডিলিট করতে চাইছি, কিন্তু কপিরাইটগুলি ডিলিট ওইখানে হইতেছে না। এর জন্য আমাদের পেজে আসতে হবে। পেজে একটা একটা করে হলো যে আপনার ভিডিও দেখতে হবে কোনটা কোনটা আছে কপিরাইট।
একজন নারীর নজর সবসময়।
আগেই হলো স্ক্রিনশট দিয়ে রাখবেন যদি অত বেশি কপিরাইট থাকে, মনে না থাকে। আমি প্রত্যেকটা ভিডিও যেগুলি কপিরাইট ক্লেম আসছে সব স্ক্রিনশট দিয়ে রাখছি, একটা একটা করে দেখি, ক্যাপশনগুলো দেখি, আর একটা একটা করে ধরে ধরে ভিডিও ডিলিট করে দিছি রাতে অনেকগুলো। তো এখন হলো যে আমি একটা ভিডিও খুঁজতেছি, আপনাদেরকে দেখাই যে ভিডিওটা এখন আমি ডিলিট করব। ডিলিট করার পর দেখবেন ওইখানে আর ভিডিওটা নেই। কপিরাইট ক্লেম এসব ভিডিও থাকলে সবাই জানেন যে আমাদের পেজের জন্য অনেক ক্ষতি। তবে এক আপু আমাকে ভিডিওটা দিছে, আপু প্রায়ই পেজের জন্য কোনো সমস্যা হলে পরিপাটি পরিবারের আপু যিনি, অনেকে আপুকে চিনেন, আপুর পেজটা ঘুরে আসবেন, আপু আমাকে দিবেই। যদি পেজের কোনো সমস্যা থাকে আপু দ্রুত গতিতে আমাকে দিবে এটা, যে তুমি এটা দেখো তোমার পেজে আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আপু এটা কালকে দেওয়ার পর সাথে সাথে আমি পেজে ঢুকে ফেলছি। ঢুকে এই যে দেখেন একটা কিন্তু আমি কপিরাইট ক্লেম, এই যে এই ভিডিওটা আসছে কিন্তু এটা পাই ফেলছি। এটা হলো এখন ডিলিট করে দিব। তো এটা কিন্তু আমি ডিলিট করে দিয়ে ফেলছি। তো এই তো সবাই একটু হলো যে দেখবেন যার ভিডিওতে কপিরাইট ক্লেম আসছে এরকম করে দেখাই দিলাম, আমার উপকারে আসছে, আপনাদেরও যাতে উপকার হয়। আল্লাহ হাফেজ সবাইকে।